আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শারমিন মনির। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রাথমিকের প্রশ্ন ফাঁস হয়েছে বলে গুজব সৃষ্টি করলেই নেওয়া হবে কঠোর ব্যবস্থা, ঘোষণা শিক্ষা অধিদপ্তরের। দেশেই নেওয়া হবে করোনা সহ সব রোগের প্রতিরোধক টিকা উৎপাদনের ব্যবস্থা, জানালেন স্বাস্থ্যমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শুক্রবার দেশের ২২টি জেলায় অনুষ্ঠিত হয় প্রাথমিক বিদ্যালয়ের ৪৫,০০০ সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা। বেলা ১১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত অনুষ্ঠিত এ পরীক্ষার পরপরই প্রশ্ন ফাঁস হয়েছে বলে প্রচার করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানায়, গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। এদিকে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের যে তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে তা সম্পূর্ণ গুজব বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন। শুক্রবার বেলা ১১টায় প্রথম ধাপে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ পরীক্ষা শুরু হয়। পরীক্ষার শুরুতে রাজধানীর ইডেন কলেজ কেন্দ্র পরিদর্শনকালে তিনি একথা জানান। এ সময় তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপের মধ্যে বিরাট সংখ্যক শিক্ষক নিয়োগ তার মধ্যে অন্যতম। করোনা প্রতিরোধে দেশে টিকা উৎপাদনের কাজ চলমান রয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। শুক্রবার সকালে রাজধানীর একটি ভর্তি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। এ সময় মন্ত্রী জানান, শুধু করোনা টিকাই নয়, বরং দেশের সব রোগেরই প্রতিরোধক টিকা উৎপাদনের ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও মে মাস থেকে দেশে কলেরা টিকা দেয়া হবে বলেও জানান স্বাস্থ্যমন্ত্রী।
টিকা উৎপাদনের কার্যক্রম আমরা শুরু করেছি। ইতিমধ্যে জমি নেওয়া হয়েছে, একটি বিদেশি কোম্পানির সাথেও কারিগরি সহায়তা চুক্তি করা হয়েছে। শুধু করোনা টিকা নয়, সব ধরনের টিকাই যাতে দেশে তৈরি হয় সেই ব্যবস্থাই ওখানে থাকবে। সারা বাংলাদেশে কম বেশি ডায়রিয়া, কলেরা দেখা দিয়েছে। তা আমরা টিকার কার্যক্রমও আমরা একটু বাড়িয়ে করার চিন্তাভাবনা আমাদের রয়েছে এবং আমরা আহ্বান করব যে এই টিকা যাতে লোকজন নেয়।
জেরুজালেমের আল-আকসা মসজিদ চত্বরে ফিলিস্তিনিদের সঙ্গে আবারও ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের সংঘর্ষের ঘটনা ঘটে। শুক্রবারের এ ঘটনায় আহত হন অন্তত ৩১ ফিলিস্তিনি। আল-আকসা মসজিদে ইহুদিদের প্রার্থনা বন্ধে আরব লীগের আহ্বানের পরদিনই ঘটল এমন সংঘর্ষের ঘটনা। এর আগে বৃহস্পতিবার মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র আল-আকসা মসজিদ কম্পাউন্ডের ভেতরে ইহুদিদের প্রার্থনা বন্ধের আহ্বান জানায় আরব লীগ।
এবার ইউক্রেনকে $800 মিলিয়ন সামরিক সহায়তার ঘোষণা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে রুশ সেনাদের বিরুদ্ধে মারিওপোলে 200 বেসামরিক নাগরিককে গণকবর দেওয়ার অভিযোগ করে একটি মার্কিন সংস্থা। অপরদিকে ইউক্রেনের মারিওপোল শহর দখলের রুশ দাবিকেও প্রত্যাখ্যান করেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। একই সাথে শহরের একটি অংশে এখনও ইউক্রেনীয় বাহিনী লড়াই চালিয়ে যাচ্ছে বলেও দাবি তার। এবার খেলার সংবাদ। লা লিগায় বৃহস্পতিবার রাতে রিয়াল সোসিয়েদাদের মাঠে 1-0 গোলের কষ্টার্জিত জয় পেল বার্সেলোনা। প্রতিপক্ষের মাঠে ম্যাচের শুরু থেকে দারুণ ছন্দে ছিল বার্সা। ম্যাচের মাত্র 11 মিনিটের মাথায় পিয়েরে এমেরিক অবামেয়াংয়ের গোলে এগিয়ে যায় তারা। তবে বিরতির পর ছন্দ হারায় বার্সেলোনা। প্রতিপক্ষের আক্রমণ সামাল দিতেই দ্বিতীয়ার্ধ কেটে যায় তাদের। বার্সার গোলরক্ষক টের স্টেগেন দেয়াল হয়ে কয়েকটি দুর্দান্ত আক্রমণ প্রতিহত করেন। ফলে শেষ পর্যন্ত স্টেগেন এবং অবামেয়াংয়ের নৈপুণ্যে জয় নিয়ে মাঠ ছাড়ে জাভি হার্নান্দেজের দল। আবারও দেশের খবর। 22শে এপ্রিল নওগাঁ গণহত্যা দিবস আজ। এদিনে নওগাঁ ও সান্তাহারের দোগাছি, পিরোজপুর, খিদিরপুর, শিমুলিয়া ও পার্শ্ববর্তী এলাকায় নির্বিচারে নিরীহ মুক্তিকামী বাঙালির ওপর হামলা, নির্যাতন ও গণহত্যা শুরু করে পাক বাহিনী। দিবসটি স্মরণে শুক্রবার সকালে দোগাছি বধ্যভূমি স্মৃতিফলকে শহীদদের স্মরণে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। স্থানীয় সামাজিক সাংস্কৃতিক সংগঠন একুশে পরিষদ এ কর্মসূচির আয়োজন করে। নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপে জঙ্গিবাদ ও নারী নির্যাতন প্রতিরোধ ও নৌপথে ডাকাতি বন্ধ সহ সামগ্রিক বিষয়ক আলোচনা ও ইফতার মাহফিলের আয়োজন করল হাতিয়া থানা পুলিশ। বৃহস্পতিবার বিকেলে উপজেলা পরিষদ হলরুমে হাতিয়া থানার অফিসার ইনচার্জ আমির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত এ আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সংসদ সদস্য ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলী। গেল শনিবার বাগেরহাটের মোংলায় টর্চার সেলে নিয়ে উত্তর কাইনমারি এলাকার দুই ভাই বিনোদ ও বিপ্লব সরকারকে বিবস্ত্র করে নির্যাতন চালানোর অভিযোগে মেম্বার সুলতান ও তার পুত্র জাকির সহ 14 জনকে আসামি করে মামলা করেন ভুক্তভোগীর বড় ভাই কুমুদ সরকার। এর পরদিনই সুলতান মেম্বার সহ একাধিক আসামি র্যাবের হাতে গ্রেপ্তার হলেও একদিন পরে জামিনে বের হয়ে ভুক্তভোগী সংখ্যালঘু পরিবারকে গুম ও হামলা মামলার হুমকি দেয় বলে অভিযোগ নির্যাতিত পরিবারটির। কুষ্টিয়ার খোকসা উপজেলার জয়ন্তী হাজরা ইউনিয়নের চেয়ারম্যান টিপু খানের বিরুদ্ধে দায়ের করা মামলাকে মিথ্যা আখ্যা দিয়ে তা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করল এলাকাবাসী। শুক্রবার সকাল 10টার দিকে ইউনিয়ন পরিষদ চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মামলাটি তদন্ত করে প্রকৃত দোষীকে আইনের আওতায় আনার দাবি জানান বক্তারা।
কক্সবাজারে চাঞ্চল্যকর মোটরসাইকেল চালক হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত মামলায় আসামি আনোয়ার হোসেনকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করল স্থানীয়রা। বৃহস্পতিবার রাতে রামুর ঈদগড় থেকে একটি মাইক্রোবাস নিয়ে পালানোর সময় তাকে আটক করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেন নাইক্ষ্যংছড়ি কাগজি খোলা তদন্ত কেন্দ্রের ইনচার্জ শোভন কুমার সাহা। বৃহস্পতিবার সন্ধ্যায় নাটোরের বাস মিনিবাস মালিক সমিতির অফিসে অতর্কিত হামলা চালায় মাস্ক পরিহিত একদল সন্ত্রাসী। এতে আহত হন ৩ বাস মালিক। পরে তাদের সদর হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে। আসামি শনাক্ত হলে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার তারেক জুবায়ের। পাবনার একটি রেস্টুরেন্টের ইফতারির খাবার খেয়ে অসুস্থ হলেন জেলার chief judicial magistrate Golam Kibria সহ তার অধীনস্থ আদালতের ৯ বিচারক সহ অন্তত ৩০ জন। এ ঘটনায় মামলা দায়েরের পর রূপকথা রোডের কাশ্মীরি হোটেলের স্বত্বাধিকারী হাসানুর রহমান রনি, ব্যবস্থাপক সাব্বির হোসেন ও নাজমুস সাদাত মাসুদকে আটক করে পুলিশ। এর আগে বুধবার সন্ধ্যায় পাবনা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের একজন বিচারকের বিদায় অনুষ্ঠানে খাবার সরবরাহ করে ওই হোটেল। সেই খাবার খেয়ে অসুস্থ হন বিচারকগণ। সিরাজগঞ্জে গাঁজা ও ১৫০ বোতল ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করল র্যাব। বুধবার ভোররাতে সলঙ্গার হাটিকুমরুল গোলচত্বর এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে ১৫০ বোতল ফেন্সিডিল, ৮ কেজি ৪ গ্রাম গাঁজা, দুটি মোবাইল, দুটি সিম কার্ড এবং মাদক বিক্রয়ের নগদ টাকা উদ্ধার করা হয়। এই ছিল এখনকার মতো। আনন্দ টিভির সংবাদ দেখুন প্রতিদিন বিকেল ৫টা ৩০ মিনিট এবং রাত ৯টা ৩০ মিনিটে। আনন্দ টিভির সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।